নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে আন্তরিকভাবে welcome জানাই। আজকে পুদিনা পাতাগুলোকে একটুখানি ছিঁড়ে নিচ্ছি, একটা পানীয় বানাবো। তার মধ্যে পুদিনা পাতা, মেথি আর লেবু দেব। একটু পরে আমি ব্লগে দেখাবো অবশ্য। আর আজকে আমাদের চারপাশের ঘটনা সম্পর্কে কি বলি বলুন তো? থাক, ভয়েস ওভারে আর বলবো না, যা বলবো সেটা না হয় আপনাদের সামনে এসেই বলি।
নমস্কার বন্ধুরা, কালকে ওলার মধ্যেই ব্লগ শেষ করে দিয়েছি। হাওড়া অবধি আমরা ওলা করে এসেছিলাম, তারপরে ট্রেনে করে হাওড়া, সরি, ট্রেনে করে লিলুয়াতে এসেছি। আমাদের এখন লিলুয়াবাসীর না একটাই বিশাল প্রবলেম, জল। সব বিড়বিড় বিড়বিড় করতে করতে যাচ্ছে জানেন, সবার মাথা গরম, সবাই খেপে গেছে। প্রত্যেক বছর এই টাইমটাতে না এই জিনিসটা হবে, তারপরে যে পুজো আসবে তারপরে সবাই ভুলে যাবে। এখন সবার মাথা গরম, সবাই বিড়বিড় বিড়বিড় করতে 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 যাচ্ছে, মানে সব বিড়বিড় বিড়বিড় করতে করতে মানে ছেলে মেয়েদেরকে স্কুলে দিতে যাচ্ছে, আবার বিড়বিড় করতে করতে বাজারে যাচ্ছে। মানে বিড়বিড়ানির কোনো বিরাম নেই অ্যাকচুয়ালি, সবাই করছে, সবাই। কালকে তো এলেন, ভগবান জানে কোন অফিসার এলেন, বলা তো হলো, দেখানো তো হলো। হবে কি বলুন তো, কাঁচকলা হবে। কাঁচকলা কেমন হবে? ওই রাস্তা উঁচু হবে। এবার রাস্তাটা উঁচু হলে উঠানে যখন জলগুলো উঠানে আসবে, এবার উঠান আর কত উঁচু করা যায়? উঠান উঁচু করতে করতে বাড়ির মেঝের সঙ্গে যদি সমান হয়ে যায়, জল ঢুকবে। এটা খুব মেজর সমস্যা, এটা কোনো মাইনার সমস্যা না, ওটা খুব মেজর সমস্যা। খুব ছোটোখাটো ব্যাপার এটা নয়। মানুষ যে কবে আরও সিরিয়াস হবে আমি জানি না। যাই হোক, এইসব নিয়ে জল স্থল নিয়ে বলে আর লাভ নেই, কী আর করা যাবে। তো বাচ্চাগুলো, বয়স্করা, not only বাচ্চা বয়স্ক বন্ধুরা, I think সবাই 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 একইভাবে প্রবলেমটা ফেস করছে আর কি।
হ্যাঁ বন্ধুরা, আমরা এভাবে করেই এখন চলছি। শুধু আমরা কেন, লিলুয়ার বহু মানুষ কিন্তু এইভাবে করেই চলছে।
এইভাবে করে চলতে চলতে মানুষ এটাকে মানিয়েও নিয়েছে। ওই আর কি, একই কথা বারবার ফিরে ফিরে আসছে। মানিয়ে নেওয়াটাই কি সলিউশন? যাই হোক, ঠিক আছে, পুরনো কথা আর নাই বা বললাম। এখন এসছি আমার ঘরে। আমার জানলার কাছে আমার হাতে বানানো নতুন টবটাকে রেখেছি এবং সেখানে পুদিনা গাছও লাগিয়েছি। মানি প্ল্যান্টটাকে তো ছেঁটেই দিয়েছি, আপনারা দেখিয়েছেন। এই সমস্ত কিছু যখন ভিডিওটা করছিলাম তখন দেখছিলাম একটা ছেলে সাইকেল নিয়ে এই জলের মধ্যে দিয়ে পড়তে যাচ্ছে। জলটা একেবারে কালো হয়ে গেছে। এই যে একজন ছাত্র। আমি তো আগেই বলেছি বন্ধুরা, সবার অসুবিধা হয়। জলটা এতটাই কালো হয়ে গেছে না, এই জলের মধ্যে দিয়ে নিত্যদিন যাতায়াত করাটা সবার পক্ষেই খুবই ডিফিকাল্ট। তবে ঠিক আছে, এরা ইয়াং জেনারেশন, সমস্ত বাধা কাটিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব থেকে বেশি খারাপ লাগে কখন বলুন তো? যখন দেখি কোনো বৃদ্ধ মানুষ এই জলের মধ্যে দিয়ে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, যেটা বলছিলাম যে আজকে একটা পানীয় বানাবো, সেটা হচ্ছে পুদিনা পাতা, মেথি, লেবুর একটুখানি টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখবো, পরের দিন সকালে উঠে একেবারে খালি পেটে খেয়ে নেব। আমি একটা মধুর জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল কাচের গ্লাসের মধ্যে এই পানীয়টি বানাতে পারেন। এই পানীয়টা ফ্যাট লুজ করে কিনা আমি সেই সম্পর্কে কিন্তু খুব একটা শিওর নই, তবে আমি এইটুখানি বলতে পারি, মেথি ভেজানো জল বা পুদিনা পাতা ভেজানো জল কিন্তু হজমের জন্য ভালো বলতে পারেন। আমি সেই জন্যেই এই পানীয়টা বানিয়ে রেখেছি আর কি। আমার বেশ ভালোই লেগেছে এবং আমি নিত্যদিন এই পানীয়টি খাচ্ছি। রোজ হয়তো ব্লগে দেখানো সম্ভব হবে না, এই একদিনে আমি দেখিয়ে দিলাম, এর পরে পরে হয়তো বা দেখানো সম্ভব হবে না। রোজ আর কি দেখাবো একই জিনিস। আমি বলে রাখলাম, আপনারাও ট্রাই করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে জোয়ান, মৌরি, জিরেও ভিজিয়ে রাখতে পারেন, সেটাও কিন্তু কার্যকরী। যাই হোক, এই সমস্ত কিছু করতে করতে এই যে বেড়াল বাবু, কি সমস্যায় পড়েছি বলুন তো, যেখান দিয়ে সেখান দিয়ে বিড়াল ঢুকে যাচ্ছে, দেখে তো একেবারে আমার মটকা গরম হয়ে গেছে। ক্যামেরা নিয়ে ছুটেছি বিড়ালটার পেছনে, আর ও না বুঝতে পেরেছে, চালাক বেড়াল একেবারে যাকে বলে। যাই হোক, ঠিক আছে, এখন একেবারে সন্ধেবেলাকার ব্লগ। আজকে পার্শে মাছের ঝোল হবে, পটল, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে ঝোল হবে। এই ঝোলটা রান্না করার পরে যাব আমার ছেলেকে নিয়ে ডাক্তারখানাতে। সেটা আর ব্লগ করিনি, কারণ অনেক বেশি লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, অত বড় ব্লগ করে আর কাজ নেই। আর ছেলেকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, ওটার কি দেখাবো বলুন তো? আমার ছেলের বয়স 1 বছর, অনেকটাই ছোট, অনেক কিছু প্রবলেম আছে ওর বন্ধুরা, কি আর বলবো। আমার মেয়েও যখন ছোট ছিল তখনও আমার মেয়েরও অনেক রকম প্রবলেম ছিল। ওই আর কি, মাঝে মধ্যে নিজেকে প্রশ্ন করি যে কী পাপ করেছি যে ঈশ্বর এখনও শাস্তি দিয়েই যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, ঈশ্বরের ব্যাপার।
ঈশ্বর তো সবার প্রতি দয়াবান হন না, দেখা যাক আমার প্রতি কবে হয়। যাই হোক, এখন ফিরে আসছি একেবারে ব্লগে। এই ব্লগে, সরি, ফিরে আসছি রান্নায়, ব্লগে তো আছি। আচ্ছা, পার্শে মাছের ঝোল করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একেবারে কড়াইতে সর্ষের তেল এবং সেখানে পার্শে মাছগুলোকে ভেজে দিচ্ছি। এটা একটি গ্রাম্য রান্না বন্ধুরা, ওই জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকে একেবারে ফোক মিউজিক দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। যাই হোক, পার্শে মাছগুলো পরপর ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবেন, রসুন দিয়ে দেবেন, আলু দিয়ে দেবেন, পটল দিয়ে দেবেন, একটু ধনে দেবেন, একটু জিরে দেবেন, ব্যাস আপনার রান্না একেবারে তৈরি। যাই হোক, সেগুলোকে দেওয়ার পর তেলে একটুখানি ভাজা ভাজা করে দেবেন, বেশি ভাজতে লাগবে না, মোটামুটি ভাজা ভাজা করে নেবেন। নেওয়ার পরে জল দিয়ে দেবেন, দেওয়ার পরে জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন পার্শে মাছগুলোকে ছেড়ে দেবেন। এই যে আমি এখানে কিন্তু আলু, ধনে, পটল, লঙ্কা সমস্ত কিছু কিন্তু ভেজে নিচ্ছি। একটু আগে যেটা বললাম সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। এইবারে জল দিয়ে দেবো, পরিমাণ মতন আপনারা ঝাল দিয়ে দেবেন, নুন দিয়ে দেবেন, ব্যাস জল একেবারে টকবক করে ফুটলেই পার্শে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবেন, ব্যাস রান্না শেষ। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।